আমি অনেক সময় কই যেটা জানাজার বাদে দোয়ার বিরোধী, উনি লোকা দোয়ার বিরোধী, হেরারে কই শুনো, পুলিশে যদি একটা আসামি ধরে তাইলে রিমান্ডও নেবার আগে যদি এক বস্তা টাকা দিয়ে ছুটাই লাই, তাইলে আসামির লাভ হইব না ক্ষতি হইব? হোক লাভ হইব না। এখন রিমান্ডর বাদে যদি এক বস্তা টাকা দিন, বেটা কইব না নি আর জুড়া উড়া ছুটাই লিছে রে বাবা, ওখানে আর এক বস্তা টাকা দিয়ে কিতা করছে, তোর পয়সা কোন তুই রাখি দে, কইবা নি না কইতা নাই হোক। তাহলে জানাযার পরে যে আমরা দোয়া করি তিনবার, একবার কুলু আল্লাহ, তিনবার কুলু আল্লাহ সুরা পড়ি, একবার আলহামদুলিল্লাহ সুরা পড়ি, পড়িয়া মৃত ব্যক্তির রুহের মধ্যে যে পৌঁছাইয়া দেই, এই পৌঁছাইয়া দেওয়ার কারণে মৃত ব্যক্তির বডিটা যখন কবরও রাখা হয়, তার দেহটা যখন মাটির সাথে মিলিত হয়, নুজাতুল মাজালিস কিতাব আনছেন, দুইটা জিনিসকে তার সাথে মিলিত হয়। একটা হইল তার লাগি যত দোয়া করা হয়েছে তার সব, দুই নম্বর হইল তার লাগি যত দান সৎকার করা হয়েছে তার সব। আমরা মৃত ব্যক্তির ফায়দা হয়নি না হয় না, লাভ হয়নি না হয় না? আমরা মৃত ব্যক্তির উপকারী বন্ধু। সুবহানাল্লাহ হোকা। রেজুলেশন কইরা জানাযার পরে দোয়া করার বন্ধ করার কোনো দরকার নাই। আপনারা যদি দোয়ার দরকার মনে না করেন তাহলে আপনারা মরার পরে কেউ দোয়া না করুক, আমরাও চাই, ঠিক কিনা না? কিন্তু আমরা চাই বিনা রেজুলেশনে মানছি কিয়ামত পর্যন্ত আমরা লাগি দোয়া করতা এবং আল্লাহ দোয়া করনেওয়ালা হল রাখতা হোক, আমিন। আমরা দোয়া চাইনি না চাই না? আরো জোরে হোকা, চাইনি না চাই না? খারা খারা চাইনি একটু হাত তুলিয়া দেখা হোকা, নারে তাকবীর, নারে রিসালাত। মাদ্রাসা ফোড়াইন কিতার লাগি ফোড়াইন যে মরার পরে একটু দোয়া করবা আর দুই একটা অক্ষর রুর ফড়িয়া ফুসাইয়া দিবা, ঠিক না নি হোকা? না দোয়া বন্ধ করাইবার লাগি ফোড়াইরা, হ্যাঁ দোয়া বন্ধ করাইবার লাগি। আমরা চাই আমরার বাচ্চাইতে, আমরার আত্মীয় স্বজনে, আমরার বন্ধু বান্ধবে আমরার লাগি দোয়া করতাম, দোয়া করনে আল্লাহ হল আল্লাহ কিয়ামত পর্যন্ত রাখতা হোক, আমিন। ফিরিস্তা হলো কিন্তু দোয়া করুন, সুবহানাল্লাহ হোক। ফিরিস্তা হলে দোয়া করুন, দলিল লইয়া যাওকা। যখন কোনো মানুষের সকরাত শুরু হয়, কি শুরু হয় হোকা? সকরাত শুরু হয়, এ সময় তার পাশে বইয়া যদি কেউ সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সকরাতর আযাবটা হালকা হইছে। সূরা ইয়াসিন তেলাওয়াত করলে সূরা ইয়াসিনের প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে দর্শন করে রহমতের ফিরিস্তা আসমান থেকে নাজিল হয়। এই সমস্ত ফিরিস্তা হলে এই মৃত ব্যক্তির লাগি দোয়া করেন। তান যদি মারা যায় তান লাগি দোয়া অব্যাহত থাকে, তান গুসলো তারা শরিক হইন, খাফনও শরিক হইন, জানাজাত শরিক হইন, দোয়া করেন, এমনকি দাফনও পর্যন্ত গিয়া শরিক হইন, দোয়া করেন। সুবহানাল্লাহ। ফিরিস্তা হলে দোয়া করলে এই দোয়া মুস্তাজাব, কবুলযোগ্য, এই দোয়া আল্লাহ ফিরাইয়া দেন না। সুবহানাল্লাহ হোকা সকলে। ফিরিস্তা হলোর দোয়া মুস্তাজাব। ইমাম সাহেব যখন নামাজ পড়াইন, নাম যখন পড়েন সূরা ফাতিহা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন যখন কইন, আমরা আমিন কই, ইমাম সাহেব আমিন কইন। নবীজি ফরমায় ফিরিস্তা হলোর আমিনের সাথে যারা আমিন মিলিত হয়ে যাব তার সারা জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। আমরা যে দোয়া করি, দোয়া করি, দোয়ার সময় ফিরিস্তা হলে আমিন আমিন কই, সুবহানাল্লাহ হোক। আজকে যে সম্মিলিত দোয়ার বিপক্ষে তারা কথা কয়, হুঁশিয়ার সাবধান। সম্মিলিত দোয়ার ফজিলত জাননি, বন্ধ করার চেষ্টা করায়।
নবীজি ফরমাইছেন, আমার একদল উম্মত যদি এক জায়গাতে একত্রিত হয় আর একজনে দোয়া করেন, বাকি সকলে আমিন আমিন হয়, সাথে সাথে ফিরিস্তা হলে আমিন আমিন হয়। আর ফিরিস্তা হলে যদি আমিন আমিন হয়, আমরা আমিন আমিনের সাথে নবীজি ফরমাইন সাথে সাথে দোয়া আল্লাহ কবুল করিলেন। এর লাগি ফরজ নমাজ বাদে যে আমরা দোয়া করি, দুই টাইমের দোয়া আল্লাহর দরবারও তাড়াতাড়ি কবুল হয়। প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আর শেষ রাত্রের দোয়া। সুবহানাল্লাহ। গুরুত্ব দিয়ে ফরজ নামাজ বাদে দোয়া করেন যান। নবীজির দোয়া শিক্ষা দিয়েছে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি ফরমাইন, মুআয, আমি তোমারে মহব্বত করি। সুবহানাল্লাহ হোকা। নবীজি কইন, মুআয, আমি তোমারে মহব্বত করি, তুমি একটা দোয়া প্রত্যেক ফরজ নামাজ বাদে এই দোয়াটা ছাড়িও না, সব সময় কইলিও আমার লগে ফড়কা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হাদিস শরীফ এনছেন এই দোয়া পড়লে আল্লাহ ইবাদত বন্দেগীর শক্তি আপনারে আমারে দান করে দিবে। আরও যদি কই না সুবহানাল্লাহ। এবাদত বন্দেগীর কি তার শক্তি লাগেনি না লাগে না? মাতকা লাগেনি না লাগে না? জিকির আজকারও শক্তি লাগেনি না লাগে না? লাগে লাগে। লম্বা টাইম দাঁড়াইয়া তারাবির নামাজ পড়তা 20 রাকাত, ধৈর্য সহ্যর দরকার আছে নি না নাই? শারীরিক শক্তির দরকার আছে নি না নাই? আছে আছে আছে। এই দোয়া বেশ করি পড়বা, আল্লাহ এবাদত বন্দেগীর শক্তি আপনার আমারে দান করে দিবা। সুবহানাল্লাহ, দান করে দিবা। পড়বানি পড়বানি খোকা, খারা খারা পড়বা দেখিছি, একটু হাত তুলে দেখো, আল্লাহ তুমি কবুল করো, খোকা আমিন। প্রত্যেক ফরজ নামাজ বাদে মা বাবার লাগি দোয়া করুন যান, খাল লাগি খোকা। মা বাবার লাগি যদি দোয়া করেন লাভ কি তো হইব? লাভ হইলে আপনার দোয়া তো কবুল হইব, আর রিজেক রে আল্লাহ বাড়াইয়া দিলাইবা। খোকা সুবহানাল্লাহ। এখন আপনি যদি রিজেক বাড়াইতা চাই, এবাদত বন্দেগীর পাওয়ার বাড়াইতা চাই, তাইলে দুইটা দ্বারে লাজিম করি লিবা। একটা হইল আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিক, আর একটা হইল মা বাবার লাগি দোয়া, আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রাব্বায়ানি হোকাতে সগীরা। হোকা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। দোয়া করতে অসুবিধা আসেনি আপনার? আর জুড়ে হোক রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মুখখান খুলোকা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এখন আপনি যদি আপনার মা বাবার লাগি সবসময় দোয়া করেন, বিশ্বাস রাখুন যান, বিশ্বাস রাখুন যান, আপনি আমি মারা গেলেও আপনার আমার সন্তানে সবসময় আপনার আমার লাগি দোয়া করবো। সুবহানাল্লাহ। দুনিয়াই হইল বদলার জায়গা, হোকা দুনিয়াই হইল বদলার জায়গা, ঠিক না নি হোকা মুরব্বী সাহেব? আমরা যদি আমরার মা বাপরে ভুলি না দোয়ার মাঝে, আমরা সন্তান হলেও আমরা রে দোয়ার মধ্যে ভুলবে না, কখনো ভুলবে না। নবীজি ফরমাইছেন, তুমি তোমার মা বাবার লগে জেলা ব্যবহার করবা, হুবহু ওলা ব্যবহার তোমার সন্তান হলে তোমার সাথে করবে, নাইলে তোমার মৌত হইতো নাই। হোকা তোমার মৌত হইতো নাই, হইতো নাই, হইতো নাই। এর লাগে হুঁশিয়ার সাবধান। যদি আপনি সন্তানের কাছ থেকে বালা ব্যবহার আশা করেন, সন্তানতে সৎ ব্যবহার আশা করেন, সন্তানের সেবা আশা করেন, সন্তানের খেদমত আশা করেন, সন্তানের খামাই রুদি খাইবার আশা করেন, তাইলে মা বাবার সাথে আপনি সৎ ব্যবহার করতে হইব, ঠিক কিনা না? রাজি আসিনি আমরা? রাধিনি, রাধিনি খোকা, আল্লাহর ওয়াস্তে খোকা আমরা রাধিনি। খারা খারা রাধি একটা তুললে দেখো, নারে তুমি নারায়ে রিসালাত।